Please.
Sports বিজনেসের একটা পার্ট হচ্ছে এই রাইটস বেচা কেনা, content and rights বেচা কেনা, this is one.
কনটেন্ট। হ্যাঁ, we got it.
আরেকটা অপশন হচ্ছে, সেটা হচ্ছে ইভেন্টস ম্যানেজ করা। So you organize tournaments, you organize BPL cricket বলেন, you organize আমাদের যে প্রিমিয়ার লিগ হয়, এই যে খেলা হচ্ছে, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি কিন্তু এই খেলাটা পুরো অর্গানাইজ করে দিচ্ছে আমাদের জন্য।
Yes.
So this is another business স্পোর্টসের। So one is rights R content trading, বেচাকেনা।
Content rights, okay.
Second হচ্ছে event management within the sports.
Event manage.
Third আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ওইটাও এক ধরনের rights, but that's called grounds rights. Grounds রাইটসটা কি? গ্রাউন্ডস রাইটস হচ্ছে, মনে করেন এই আমাদের যে খেলা হচ্ছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর, সেটার টাইটেল দিয়েছে techno.
জি।
Okay.
So Bangladesh versus Singapore presented by Tecno, এই রাইটটা কিন্তু টেকনো কিনেছে।
Hmm.
এটাও কিনেছে বিএফএফ থেকে সরাসরি,
I see, I see.
Hmm.
I see.
আমরা টেন্ডার করে দিয়েছি। সো এই যে রাইটসটা, এটা হচ্ছে গ্রাউন্ডস রাইটস। আর প্রথমে যেটা বললাম, that was more TV content, যে মনে করেন আপনার আইপিএল দেখানো হচ্ছে বাইরে কিংবা ফিফা ওয়ার্ল্ড কাপ, এটা বাংলাদেশে দেখানো হবে।
Yes. Hmm. Hmm. Hmm.
সো আপনি খেলার স্বত্বটা কেনেন, খেলার রাইটসটা কেনেন।
Hmm.
আর this I am talking about grounds rights, যে আপনার গ্রাউন্ডে যে অ্যাডভার্টাইজমেন্টগুলি হয় খেলা চলাকালীন, not at the TV.
হুম। ও ২ টা।
দুটো ডিফারেন্ট কিন্তু।
ও আচ্ছা, তার মানে ওটিটিতে আমি টফিতে ঢুকে বা কোনো একটা ঢুকে আমি যেটা দেখতে পাবো ওই অ্যাড আর মাঠের অ্যাড আসলে যে সেইম হবে তা আমি বলতে পারছি না।
রাইট, মানে আপনি টিভিতে যে অ্যাডটা দেখবেন, মানে যেখানে গ্রাউন্ডে, that is দ্য মাঠের অ্যাড।
হ্যাঁ, হ্যাঁ।
বাট মাঝখানে যে অ্যাড ঢুকছে, এই যে ব্রেকে ব্রেকে,
হুম।
ইয়েস।
এই যে বাম্পার আসতেছে, এল শেপ আসতেছে, ওগুলি টিভিরা they insert, and that's a different market
ওরা টিভি টিভি করতেছে।
হ্যাঁ, তো এখানে ভাইয়া কনটেন্ট ট্রেডিং বা রাইটসটা এটা পেয়েছি।
altogether. একটা হচ্ছে content trading of the actual game, and then the rights of the grounds, and then events.
Exactly. Events, হ্যাঁ, ৩ টা আমরা পেয়েছি।
এই তিনটা আমি করতাম, মানে আমরা এখনো করি, কে স্পোর্টস আমরা করি, আমরা করি।
ওকে। কে স্পোর্টস এটা করে। হুম।
এর বাইরে কি আছে?
হ্যাঁ।
এর বাইরে আছে আপনার প্রোডাকশন। প্রোডাকশন বলতে কি, এই যে খেলাগুলো দেখছেন, ক্যামেরাতে তো প্রডিউস করে আপনাকে টিভিতে দেখানো হচ্ছে।
হুম,
So someone is doing that as well. ওটা কে? These are production companies. So যেমন বিসিবিটা আমি জানি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ওনারা ওই একটা Indian company, I forgot the name, অনেক বছর ধরে করে, ভেরি রিনাউন্ড কোম্পানি, বড় বড় company.
হুম।
So what they do is either they bring their own camera or ওরা কোনো জায়গা থেকে ক্যামেরা ভাড়া নেয়, they bring their own crew, so they will give you a finished product. আপনাকে পুরো খেলাটাকে যেভাবে আপনি চান দেখায়, এমন করে একটা প্রোডাক্ট বানিয়ে দেবে, টিভিওয়ালা খালি প্লাগ ইন প্লাগ আউট করবে, ও খালি ফিডটা দিয়ে দেবে, খেলা চলতে থাকবে।
প্রোডাকশন সাপোর্ট।
এটা production. So this is another business যেটা প্রোডাকশন করে, এটা আমরা করি না, but this is another business. বাংলাদেশে টি স্পোর্টস, যেহেতু ওরা টিভি কোম্পানি, ওনারা করে। ক্লাউড নাইন একটা কোম্পানি আছে, ওনার বেশ কিছু ক্যামেরা আছে, সো they also do.
hmm.
এরকম বেশ কিছু কোম্পানি যারা কিছু ক্যামেরা কিংবা অনেক ক্যামেরা নিয়ে, কিংবা আবার ইন্ডিভিজুয়াল ডিরেক্টরস থাকে যারা ক্যামেরাগুলো অ্যারেঞ্জ করে, ক্রু অ্যারেঞ্জ করে আপনার জন্য ফিনিশ প্রোডাক্ট দিয়ে দিবে।
আচ্ছা। ওকে।
So that's another sector of sports. এরপরে আপনি যেটা বললেন, ক্লোদিং
হ্যাঁ।
হুম।
অ্যান্ড স্পোর্টস ওয়্যার, যেটা আমাদের বাংলাদেশে ছিলই না। Thanks to BFF আমরা এবার কিট স্পন্সর নিয়ে এই কনসেপ্টটা দিয়েছি। এই যে আপনি আমাকে বললেন যে আমি বাংলাদেশের জার্সি আপনারা ভাইরা কিনেছেন, হ্যাঁ, এটা কিন্তু লাস্ট আপনি কবে বলেছেন চিন্তা করে দেখেন।
I don't remember.
We never spoke about it. আপনি যে বলছেন ক্রিকেট আমাদের এত পপুলার, এবং আমি পার্সোনালি বললাম ক্রিকেট বোর্ডে আমি অনেক ব্যবসা করেছি একটা সময়, ক্রিকেটের জার্সি নিয়ে আমরা কতবার কথা বলেছি আপনি চিন্তা করে দেখেন।
No, I understand.
But now we are actually talking about football jersey of the national team.
Understand. ভাই, আমরা কিন্তু Football বলতে আমরা ফিফার সময় হচ্ছে কে আর্জেন্টিনা, কে হচ্ছে ব্রাজিল, এগুলো, এই যে হ্যাঁ, পর্তুগাল
জার্সি বলতে কিন্তু আমরা ফুটবল জার্সি বুঝি, আপনি খেয়াল করে দেখেন,
এটা ঠিক বলছেন।
এগুলো।
we don't think about any other sports
এটা ঠিক বলছেন।
or ভার্সিটিতে যখন থাকতাম তখন কিন্তু হচ্ছে কে বার্সেলোনা পড়বে,
jersey.
হ্যাঁ, মানে
কে
Absolutely.
Football লিগস গুলো না?
হ্যাঁ ডর্টমুন্ড পড়বে, Exactly, কে বায়ার্ন পড়বে, এক্সাক্টলি এরকম,
Absolutely. So
যে লিগস বাইরে।
Real Madrid এরকম।
jersey is, yeah. So that's another industry, যেটা হচ্ছে আপনার এই স্পোর্টস ক্লোদিং যেটাকে বলা হয়।
ক্লোদিং গেল, হ্যাঁ।
এটার সাথেই রিলেটেড, এটাকে আপনি আলাদাও করতে পারেন, সাথেও বলতে পারেন, সেটা হচ্ছে মার্চেন্ডাইজিং, স্পোর্টস মার্চেন্ডাইজিং, যেটা আসলে আমাদের বাংলাদেশে খুব একটা বড় হয়নি।
ওকে।
So say for example shawl, muffler, যেটা আপনি cap, caps, people can actually, bags, flask, mug, yeah.
Okay. Caps. Ah, I get it. Bags. Maybe mug. Exactly.
এটাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি যেটা আমরা, আমাদের ইচ্ছা আছে মেবি 2-3 মাস পরে বিএফএফ থেকে আমরা অফিসিয়াল মার্চেন্ডাইজিং পার্টনার করবো।
Officially, oh, that would be wonderful.
I would love to see that.
Yeah, we'll do it. Yeah, inshallah, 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 we have a plan for that.
I would love to see that, inshallah, inshallah. হ্যাঁ।
So that's another sector for sports.
hmm.
এর বাইরে আপনার আরও আছে,
আমরা দেখি যে অনেক সময় প্লেয়ারদেরকে কোনো একটা অ্যাডভার্টাইজমেন্টের জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আমি এটা আসছিলাম, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্লেয়ার ম্যানেজমেন্ট, মানে অ্যাথলিট ম্যানেজমেন্ট যাকে বলে।
হ্যাঁ। Okay, athlete.
So that is another sector. এটা আমি কোনোদিন করিনি, বাট এটা বাংলাদেশে আজকাল তো এজেন্সিরাও করে, বাট কিছু ইন্ডিভিজুয়াল আছে অনেকদিন ধরে করছেন ওনারা।
হ্যাঁ।
সো এই যে বাইরের প্লেয়ারের কথা বললাম, এটা কিন্তু ওই যে এজেন্সি বললাম, অনেক সময় এজেন্সিরা বাইরে থেকে আনে, that's what I'm doing, that's another sector কিন্তু।
হুম। ইয়েস।
So these are all part of sports industry. So athlete management, event management, TV digital rights নিয়ে কাজ করা, গ্রাউন্ডস রাইটস নিয়ে কাজ করা, তারপরে sports wear, clothing and sports merchandising.
ভাইয়া, আরেকটা জিনিস মনে হয়, ভাইয়া, আরেকটা মনে হয় রয়ে গেল ভাইয়া।
আরও আছে তো, বলেন, আপনি বলেন তো।
যদি ভাইয়া ক্রিকেট হয় ব্যাট বল ভাইয়া।
হ্যাঁ, আমি আসতেছি, স্পোর্টস গুডস।
ইয়েস।
যেমন আমরা কিন্তু রিসেন্টলি একটা মল্টন ফুটবল, জাপানিজ ফুটবল কোম্পানির সাথে বিএফএফ ডিল করেছি। ফার্স্ট টাইম বিএফএফ এর ইতিহাসে আলহামদুলিল্লাহ আমরা we made a football partner. So Molton থেকে আমরা প্রতি বছর 4000 বল নিব, সেখান থেকে 2000 বল কিন্তু আমরা ফ্রি পাবো, আর 2000 বল আমরা কিনে দিব, তাও একটা ডিসকাউন্টেড রেট আলহামদুলিল্লাহ।
Oh, nice, nice, nice.
এবং এটা কিন্তু আমরা করেছি সরাসরি মল্টনের সাথে। So Molton can sell us directly or Molton can give us through their appointed agent, not our agent.
Hmm.
So if Molton chooses, say, you as an agent, I will buy it from you. But Molton has to tell me that you buy it from him. Regardless, Molton নিজে বিক্রি করুক কিংবা মল্টনের এজেন্টকে দিয়ে বিক্রি করুক, দাম কিন্তু আমার ঠিক হয়ে আছে। সো ওই স্কোপ নাই যে এজেন্সি ঢুকে একটু দামটা বাড়িয়ে দেবে, নো, দামটা আমরা আগে থেকে লক করে ফেলেছি।
Fantastic. Ah.
এখন মল্টন যাকে দিয়ে আমাকে মাল দেয়, ও যদি নিজে মাল দেয় ফাইন, ও যদি বলে যে না, আমার এজেন্টের মধ্যে, I have no problem, but the price and quantity is locked.
Hmm. Hmm.
So sports goods, another big thing.
Yes.
এরপরে আপনি যদি আসেন, that's also sports industry একটা পার্ট, সেটা হচ্ছে the professionals. কারা professionals? Team manager, technical staff, coaching staff, players, The players actually.
Yes, I get it. হ্যাঁ,
তারপরে আপনার কমেন্টেটর যারা করে, কমেন্ট্রি যারা করে, ক্যামেরার পিছনে যারা ক্রু আছে, রিসোর্সেস, ক্যামেরার সামনে যে হোস্ট থাকে, একটা মেল হোস্ট হতে পারে, ফিমেল হোস্ট হতে পারে, অ্যানালিস্ট যারা কথাবার্তা বলে, অ্যানালাইসিস করে।
হ্যাঁ। এই রিসোর্সেস ওভারঅল সকল resource.
So that's another professionals group. এরপর আরেকটা আছে, সেটা হচ্ছে যারা রিসার্চ যাকে বলি, ডেটা নিয়ে কারা কাজ করে। সো আমাদের ন্যাশনাল ফুটবল টিম বলেন, আমাদের ফেডারেশন বলেন, ক্রিকেট টিম বলেন, আপনি দেখবেন ওই খেলা চলাকালীন ল্যাপটপ দিয়ে এরকম করে কাজ করে। ওরা কিন্তু কী করে? ওরা কিন্তু খেলার আগে, খেলার পরে, অপোনেন্ট, নিজের টিম, সব খেলার পরে ইন্ডিভিজুয়াল অ্যানালাইসিস করে, কার স্ট্রেংথ কত, কার উইকনেস কী, কার স্টাইল কী, এগুলো সব রিড করে। রিড করার পরে they put into various programs, software and things, and then they come out of strategies and stuff. তখন কোচিং স্টাফরা ওগুলো ইউজ করে। আচ্ছা, I got this data, say Singapore এভাবে এভাবে খেলে, তখন ওই ডেটার ভিত্তিতে উনি কিন্তু বাংলাদেশের স্ট্র্যাটেজি ঠিক করে।
Fantastic. Wow!
So এই ডেটাগুলি কে দেয়? So there are people behind it, যারা behind the laptops, behind the computer এই ডেটাগুলিকে ইনসার্ট করে, সফটওয়্যার ইউজ করে এগুলি কাজ করছে।
Fantastic.
Then you come another industry, যেটা বাংলাদেশে হয়তো এখন হচ্ছে, কিছু কিছু হয়েছে, the OTT world, মানে sports OTT world, sports OTT platform.
Yes.
সেখানে আপনার টক শো হবে, এখানে আপনার মধ্যে পডকাস্ট হবে, আপনার ইউটিউবার্সরা আসবে, আপনার খেলাগুলি দেখানো হবে। So that's another industry. আরেকটা আছে ইনফ্রাস্ট্রাকচার স্পোর্টস, এই যে স্টেডিয়াম। আমাদের দেশে কনসেপচুয়ালি কিন্তু আমরা, হ্যাঁ, turf, stadium, the goal post, the cones that you use for the practice and so many other things, so many other things.
লিখে রেখেছিলাম টার্ফ বা এগুলো, হ্যাঁ।
So sports বলতে আপনি যেটা প্রথমে বললেন যে খালি টি শার্ট বেচা না, it's a big industry and I'm sure I've missed few. I'm sure I've missed few. I mean, I'm sure I haven't covered everything.
হ্যাঁ, আমরা
So it's a big industry.
আমাদের অডিয়েন্সকে বলতে পারি, আপনাদের মাথায় যদি স্পোর্টস রিলেটেড কোনো বিজনেস আইডিয়া বা কোনো সেক্টর থাকে, you can write it down also, ইনশাআল্লাহ।
Yeah. You can write it down and let you guys know. And then perhaps later you can talk about it. Why not?
হ্যাঁ, sure, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Why not? Later you can talk about it because it's a big industry. It's a vast industry.
Yeah.
আপনাকে বুঝতে হবে, স্পোর্টস ইন্ডাস্ট্রি তখনই গ্রো করবে যখন ওই দেশের স্পোর্টস গ্রো করবে।
ইয়া।